আপনি কি কখনো অনুভব করেছেন চারপাশের সবকিছু আপনাকে কেমন যেন একটা প্রেশার দিচ্ছে, চাপ দিচ্ছে? মনে হচ্ছে একটা ভারী বোঝা সারাক্ষণ মাথার উপর চাপিয়ে রাখা হয়েছে। কাজের প্রেশার, সংসারের দায়িত্ব, ভবিষ্যতের দুশ্চিন্তা সব মিলিয়ে মনে হয় এবার যেন একটু দম নেওয়ার ফুরসত পাই। আমরা নিজেদের অজান্তে একটা রেসে আছি, র্যাট রেস। কিন্তু আপনি কি জানেন এই দৌড়ের শেষ কোথায়? Stress. আমরা সবাই এই শব্দটার সাথে বেশ পরিচিত, কিন্তু Stress আসলে কি? এটা কি শুধুই মানসিক চাপ, নাকি তার চেয়েও বেশি কিছু? Stress হলো এক ধরনের বায়োলজিক্যাল রেসপন্স, যেখানে আপনার ব্রেন মনে করে আপনি কোনো একটা বিপদের মধ্যে আছেন। তখনই কর্টিসল, অ্যাড্রেনালিনের মতো Stress হরমোন নিঃসরণ হয়, যা আমাদেরকে ফাইট অর ফ্লাইট মোডে পাঠিয়ে দেয়। কিন্তু সমস্যা হয় তখন যখন এই Stress ক্রনিক হয়ে যায়, মানে ব্রেন বুঝতেই পারে না বিপদ শেষ হয়ে গেছে। তখনই দেখা দেয় বিভিন্ন সমস্যা, যেমন ঘুমের ব্যাঘাত, একটানা চিন্তা করা, ইমোশনাল ব্রেকডাউন, এমনকি বিভিন্ন শারীরিক অসুখ। আমরা শারীরিকভাবে অসুস্থ হলে চিকিৎসকের কাছে যাই, কিন্তু মেন্টাল হেলথ সেটা আমরা প্রায়ই এড়িয়ে যাই। কারণ আমাদের শেখানো হয়েছে, মন খারাপ ব্যাপার না, ভাত খাও ঠিক হয়ে যাবে। বিষয়টা মজায় মজায় বলা হলেও কতটা সিরিয়াস তা আমরা বুঝতেই পারি না। আমরা কখনো ভাবিই না মাথার ভেতরেও তো একটা ইনজুরি হতে পারে। মানসিক চাপ, ডিপ্রেশন, অ্যাংজাইটি এসব আসলে ব্রেনের অসুখ, যা সঠিকভাবে না সামলালে আরও বড় সমস্যায় রূপ নিতে পারে। Stress একেবারে দূর করা সম্ভব না, কিন্তু এটাকে ম্যানেজ করা সম্ভব। কিভাবে? Pause and reflect. আপনার মন যখন ক্লান্ত তখন নিজেকে জিজ্ঞাসা করুন, এই Stress কি আসলে জরুরি, নাকি আমি শুধু শুধুই নিজের ওপর অকারণে চাপ দিচ্ছি? Breathe and reset. গভীরভাবে শ্বাস নিন। শুনতে অনেক সাধারণ মনে হলেও এটা আসলে ব্রেনের অটোপাইলট মোড বন্ধ করে আপনাকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। Small breaks matter. একটানা কাজ করার চেয়ে মাঝে মাঝে ছোট ছোট বিরতি নিন। এটা শুধু শরীর না, মনকেও রিচার্জ করে। Say no. সব কিছুতেই হ্যাঁ বলার দরকার নেই। নিজের সীমাবদ্ধতা বুঝতে শেখা মানেই আত্মসচেতনতা। স্লিপ অ্যান্ড নিউট্রিশন। পর্যাপ্ত ঘুম এবং পুষ্টিকর খাবার, এই দুইটি বিষয় Stress কমানোর জন্য ম্যাজিকের মতো কাজ করে। Talk and share. মনের কথাগুলো কাউকে বলুন, বন্ধু, পরিবারের সদস্য বা প্রয়োজনে একজন প্রফেশনাল কাউন্সিলরের সাথে কথা বলুন। আমরা সারাক্ষণ আরও চাই, আরও চাই এই দৌড়ে ব্যস্ত, কিন্তু কখনো কি চিন্তা করেছেন আপনি কি আসলে সুখী? হয়তো একটু ধীরে চললে জীবনকে একটু বেশি উপভোগ করা যেত। তাই থামুন, একটু দম নিন। জীবন শুধু দৌড়ানোর জন্য নয়, ফিল করারও একটা ব্যাপার আছে। আপনার মানসিক শান্তি আপনারই অধিকার, সেটা রক্ষার দায়িত্ব আপনারই। কেমন হয় যদি একটা ইবুকই পারে আপনার পাশে থেকে আপনার মেন্টাল হেলথ এবং Stress ম্যানেজমেন্টে সহযোগিতা করতে? বিস্তারিত জানতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।